ভারত তথা পৃথিবীর সব থেকে বিখ্যাত রথ উৎসব পালিত হয় পুরীতে। একটা রথ বানাতে খরচ হয় প্রায় দু থেকে তিন কোটি টাকা। এই রথ আজ অবধি কোনো স্কেল কিংবা ফিতে দিয়ে মেপে বানানো হয়নি, তবুও প্রত্যেকটা রথের মাপ এবং ওজনে এক চুলও নড়বড় হয় না। এই রথযাত্রাকে কেন্দ্র করে পুরীতে এই সময় প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ মানুষের ভিড় হয়। ভক্তির এই উৎসবে কোটি কোটি টাকা ওড়ে। আসলে কথায় আছে না, ঈশ্বর যখন দেয় তখন দুহাত ভরে দেয়। ঠিক এতখানি বিশ্বাসের ওপর ভর করেই প্রত্যেক বছর পুরীধামে লক্ষ লক্ষ মানুষ পা রাখেন। মোটামুটি হিসেব অনুযায়ী পুরীর jagannath মন্দিরে কয়েকশো কোটি টাকার ডোনেশন জমা পড়ে প্রত্যেক বছর, কিন্তু কথিত আছে সংখ্যাটা নাকি আরও বেশি। নমস্কার, আমি Sujoyneel, আর আজ আপনাদের শোনাবো বিশ্বের সব থেকে বড় রথ কিভাবে তৈরি হয়, এই রথযাত্রার ইতিহাসটাই বা কি, ভক্তি এবং অর্থনীতির সম্পর্কটাই বা ঠিক কেমন। সমস্ত কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা জানতে হলে ভিডিওটা স্কিপ করার কথা স্বপ্নেও ভাববেন না। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আসি পুরীর বিশ্ববিখ্যাত এই রথ কিভাবে তৈরি হয় সেই বিষয়ে। বিশেষ পদ্ধতিতে তৈরি সোনার কুঠার দিয়ে নিম গাছ কাটা হয়, আর সেই নিম কাঠ দিয়েই তৈরি হয় রথ। তবে সোনার কুঠারটি আগে শ্রী jagannath দেবের মূর্তিতে ছোঁয়ানোর পরেই সেটা দিয়ে নিম গাছ কাটা হয়। তবে যে সে নিম গাছের কাঠ দিয়ে কিন্তু রথ তৈরি করা যায় না। রথ তৈরি করার কাঠ হতে হবে সোজা এবং খাঁটি। এই রথ তৈরি করার সময় কারিগররা একসঙ্গে খেতে বসেন। কারো বাড়িতে কোনো অমঙ্গল ঘটলে সেই কারিগরকে সেই বছর রথ তৈরি করা থেকে বিরত থাকতে হয়। তা যাক, গাছ কেটে কাঠ তো আনা হলো, রথ কিভাবে তৈরি হবে এর কোনো ম্যানুয়াল কিন্তু নেই। বংশ পরম্পরায় কারিগররা রথ তৈরি করতে শেখেন। সেখানে মাপঝোকের জন্য কোনো স্কেল ব্যবহার করা হয় না, তবুও মাপ একদম সঠিক থাকে। এমনকি কোনো পেরেক জাতীয় বস্তুও ব্যবহার করা যায় না রথ নির্মাণে। একেই বলে অভিজ্ঞতা এবং অধ্যাবসায়। পুরীর jagannath দেবের রথের নাম হলো নন্দীঘোষ। এই রথের সারথি হলেন দারুক। ষোলোটা চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, প্রায় চারতলা বাড়ির সমান। অর্থাৎ আপনি যদি একাই বিরাট রথের সামনে দাঁড়ান তাহলে রথের উপর থেকে আপনাকে পিঁপড়ের থেকে একটু বড় মনে হবে। আসলে সৃষ্টিকর্তার সম্মুখে আমরা ঠিক কতটা ক্ষুদ্র তারই প্রতীক এই নন্দীঘোষ নামক রথটি। রথের চাকাগুলোর প্রত্যেকটার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি, এক ইঞ্চিও এদিক ওদিক হয় না। নন্দীঘোষ নামক বিশাল আকার এই রথ তৈরি করতে আটশো বত্রিশটা কাঠের টুকরো লাগে। রথ তো তৈরি হলো, কিন্তু রথ টানা হবে কি দিয়ে? অবশ্যই রশি দিয়ে। jagannath দেবের রথ যে রশি দিয়ে টানা হয় তার নাম হলো শঙ্খচূড়া নাগুনি। শ্রী jagannath দেবের ভাই বলরামের রথের নাম হলো তালধ্বজ। এই তালধ্বজে থাকে চোদ্দটি চাকা। আর বোন সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের চাকার সংখ্যা বারোটি।
রথ তো তৈরি হলো, সাজানো হলো, এরপর শুরু হয় একটি বিশেষ অনুষ্ঠান, এর নাম ছড়পাহানরা। এই সময় পুরীর রাজা পালকি চেপে মন্দির চত্বরে আসেন এবং তিনটে রথের পুজো সম্পন্ন হয় তার উপস্থিতিতে। কি ভাবছেন, এরপরই রথ বেরিয়ে পড়বে রাস্তায়? তাহলে বলি, শ্রী jagannath, বলরাম এবং সুভদ্রার রথ অপরিষ্কার রাস্তায় নামে না। রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রথ যে পথে অগ্রসর হবে সেই পথ নিজের হাতে পরিষ্কার করেন। এরপর রথ তিথির পূর্ণলগ্নে শুরু হয় রথযাত্রা। jagannath, বলরাম এবং সুভদ্রার রথ নগর পরিক্রমা শেষে গুন্ডিচা মন্দিরে যাত্রা শেষ করে এবং সেখানেই সাত দিন বিশ্রাম নেন তারা। এরপর এখানে সমস্ত ভক্তরা jagannath দর্শনে আসেন। এই অনুষ্ঠানকে বলা হয় আরব দর্শন। পুরীর রথ দেখতে ভিড় জমায় লক্ষ লক্ষ মানুষ। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পুরীর জনসংখ্যা দু লক্ষ পাঁচশো চৌষট্টি জন। কিন্তু এই রথ উৎসবকে কেন্দ্র করে পুরীতে ভিড় জমান প্রায় দশ লক্ষ মানুষ। ভাবতে পারছেন তাহলে সেই সময় রাস্তাঘাটের অবস্থা? সংখ্যাটা কখনো কখনো বারো লক্ষ ছাড়িয়ে যায়। আনঅফিসিয়াল গণনা বলছে সংখ্যাটা পনেরো লক্ষ ছুঁয়ে যাওয়াটাও অস্বাভাবিক কোনো ঘটনা নয়। লক্ষ লক্ষ মানুষ একবার রথের দড়ি ছোঁয়ার জন্য ছুটে যান পুরী। ভক্তদের সমাগমের মধ্যেই গড়িয়ে চলে বিশাল আকৃতির তিনটে রথ। তবে একমাত্র করোনার সময় মাত্র পনেরোশো সেবায়েত এই রথ টেনে নিয়ে গেছিলেন। ওই সময়ই একমাত্র ভিড় হয়নি পুরীতে। তবে তথ্য অনুযায়ী এই বছর ভক্ত সংখ্যা বারো লক্ষ ছাড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এত বিশাল আকার রথ নির্মাণে কত টাকা খরচ হয় জানেন? এক একটা রথ নির্মাণের জন্য প্রায় দু থেকে তিন কোটি টাকা খরচ হয়। মহা ধুমধামে পালিত এই উৎসবের এই বছরের বাজেট শুনলে অবাক হয়ে যেতে পারেন, দুশো বাষট্টি কোটি ষোলো হাজার টাকা। প্রত্যেক বছর এত এত পরিমাণ টাকা কোথা থেকে আসে জানেন? শুধুমাত্র ভক্তদের নিঃস্বার্থ ভালোবাসা থেকে। আসলে মানুষের ভক্তির কাছে যে কোনো টাকার অঙ্কই ভীষণ ছোট হয়ে যায়। পুরীর jagannath মন্দির দর্শন করতে গেলে দেখতে পাবেন মন্দিরের বিভিন্ন স্থানে দান বাক্স রাখা রয়েছে। সেই দান বাক্সেই ভক্তরা নিজের সাধ্য অনুযায়ী অর্থ দান করেন। শুধু অর্থই নয়, বহু ভক্ত নিজের মনস্কামনা পূরণের জন্য মন্দিরে উপস্থিত হন। কথিত আছে, শ্রী জগন্নাথ দেবের কাছে মন থেকে কিছু চাইলে কেউ খালি হাতে ফেরে না। তাই ভক্তদের মনস্কামনা পূরণ হলে তারা ফের ছুটে যান পুরী ধামে এবং নিজের সাধ্য অনুযায়ী দান করে আসেন। অনেকেই সোনা, রূপো কিংবা বিভিন্ন ধাতুর তৈরি অলংকারও দান করেন। মন্দিরের দান বাক্সে ঠিক কত টাকা জমা পড়ে তার সঠিক হিসেব না পাওয়া গেলেও বিভিন্ন তথ্য থেকে অনুমান করা যায় বছরে প্রায় একশো কোটি টাকা জমা পড়ে মন্দিরের দান বাক্সে। এছাড়াও মন্দিরের নামে উড়িষ্যায় বেশ কিছু খনি রয়েছে। আমরা সবাই জানি উড়িষ্যা খনিজ পদার্থ উৎপাদনে প্রথম সারির একটি রাজ্য। আর এই সমস্ত খনিগুলো থেকে পাওয়া মুনাফাও রথ উৎসবে খরচ করা হয়। টাকার অঙ্কটা নেহাতি কম নয় কিন্তু, প্রায় তিরিশ কোটি বা তারও বেশি।
এছাড়াও মন্দিরের নামে রয়েছে প্রচুর জমি জমা। সেই সমস্ত জমি বিক্রি করেও প্রায় পঞ্চাশ কোটি টাকা উঠে এসেছে। পুরীর এই রথযাত্রার ওপর বহু মানুষের সারা বছরের আয়ও নির্ভর করে। ছোট বড় মাঝারি সমস্ত ধরনের শিল্পপতিরা লাভবান হন। আসলে কথায় আছে না, যে যত বিলায় সে ততই পায়। থাক, টাকার হিসাব দেওয়াটা এক্ষেত্রে অনুচিত। কথায় আছে না, রাখে হরি মারে কে। সারা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের আস্থা, ভক্তি এবং ভালোবাসার কাছে এই অর্থ আসলে তুচ্ছ। এই রথযাত্রা আসলে মহামিলনের তীর্থক্ষেত্র। টাকার অঙ্ক দিয়ে এই উৎসবকে মাপাটা নেহাতি বোকামি। রথযাত্রা শেষ হলে পুরীর রথটিকে খুলে ফেলা হয়। প্রত্যেক বছর নতুন করে তৈরি করা হয় এই রথ। প্রায় দুশো জন কারিগরের পরিশ্রমে এই তিনটে রথ নির্মিত হয়। এই তো গেল ভারতের সবচেয়ে বড় এবং বিখ্যাত রথযাত্রা। পশ্চিমবঙ্গেও কিন্তু রথযাত্রা উপলক্ষে বিরাট উৎসব আয়োজিত হয় বিভিন্ন জায়গায়। মহিষাদল, মায়াপুর, মাহেশ, গুপ্তিপাড়া বিভিন্ন অঞ্চলের রথযাত্রা কিন্তু ভীষণই বিখ্যাত। পুরীর পরেই যে রথযাত্রা সব থেকে বেশি বিখ্যাত তা হলো গুপ্তিপাড়ার রথযাত্রা। লোকমুখে শোনা যায় গুপ্তিপাড়ার এই রথযাত্রা নাকি প্রায় চারশো বছরেরও পুরনো। প্রথম দিকে গুপ্তিপাড়ার রথের শিখর সংখ্যা ছিল তেরোটি। আঠারোশো তিয়াত্তর সালে শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউয়ের দণ্ডিস্বামী স্বামী প্রথানন্দ এই রথযাত্রা চলাকালীন একটি দুর্ঘটনায় প্রাণ হারান। তারপর থেকে গুপ্তিপাড়ার এই রথের শিখর সংখ্যা কমিয়ে দেওয়া হয়। এই রথটি কিন্তু প্রত্যেক বছর একই থাকে। বর্তমানে যে রথটি রয়েছে সেই রথটির বয়স প্রায় দুশো আশি বছর। এই রথটিকে সারা বছর একটি লোহার খাঁচায় রাখা হয়। ষোলো চাকা বিশিষ্ট ছত্রিশ ফুট লম্বা এই রথকেও দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। পুরীর মতো না হলেও গুপ্তিপাড়ার রথ কিন্তু পশ্চিমবঙ্গের গর্ব। তাই আপনি যদি এই বছর পুরীর রথ দেখা থেকে বঞ্চিত হন তাহলে চট করে গুপ্তিপাড়া থেকে একবার ঘুরেই আসতে পারেন। আর ঘুরে এসে কমেন্ট বক্সে নিজের অভিজ্ঞতার কথা জানাতে কিন্তু ভুলবেন না। তবে আজকের এই ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা বলা ভীষণ জরুরি। ঈশ্বর অন্ধবিশ্বাস নয়, আসলে কর্মই হলো ঈশ্বর। যে যেমন কর্ম করে সে তেমনই ফল লাভ করে। একানা বেশিও নয়, একানা কমও নয়। ভালো কর্ম কি তার পরিমাপ হয়তো নেই, কিন্তু সেই কর্ম অনুযায়ী সঠিক এবং সমপরিমাণ ফল লাভ করে মানুষ। ওই অনেকটা পুরীর রথের মতোই, হিসেব না থাকলেও যার মাপ এক চুলও এদিক ওদিক হয় না। কর্ম এবং ভক্তি সবাইকেই সঠিক পথ দেখায়। এতগুলো তথ্য জেনে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।